ত্রিপুরার পর্যটন খাতে নতুন ইতিহাস রচিত হল আজ। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার উপস্থিতিতে রাজ্য সরকারের পর্যটন দপ্তর এবং ইন্ডিয়ান হোটেল কোম্পানি লিমিটেডের মধ্যে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির মাধ্যমে ত্রিপুরায় নির্মিত হতে চলেছে বিলাসবহুল তাজ পুষ্পবন্ত প্যালেস হোটেল। এই হোটেলের আগমন রাজ্যের পর্যটন শিল্পকে এক নতুন মাত্রা দেবে। শুধু রাজ্যের সৌন্দর্য ও ঐতিহ্য তুলে ধরাই নয়, এর ফলে বাড়বে অর্থনৈতিক গতি এবং সৃষ্টি হবে নতুন কর্মসংস্থান। সরকার আশা করছে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যে আগমন ঘটবে আরো বেশি পর্যটকের, যা রাজস্ব বৃদ্ধিতেও সহায়ক হবে। ত্রিপুরাকে দেশের এবং আন্তর্জাতিক পর্যটন মানচিত্রে সুস্পষ্টভাবে তুলে ধরতে এই উদ্যোগ একটি বড় পদক্ষেপ। মুখ্যমন্ত্রী এই প্রকল্পকে ত্রিপুরার উন্নয়নের এক নতুন দিগন্ত হিসেবে বর্ণনা করেছেন। এখন শুধু সময়ের অপেক্ষা, কবে এই স্বপ্ন বাস্তবে রূপ নেবে।
তো এটা একটা নতুন বিষয় আমাদের জন্য। এবং এখানে প্রায় একশোটার মতো রুম হবে, এর মধ্যে এক্সক্লুসিভ চারটার মতো রুম হবে যা আমার কাছে বলা হয়েছে। এবং প্যালেসের আদলে, মানে ওইখানে যে রুমগুলো হবে মনে হবে যেন রাজবাড়ির মধ্যেই কোনো একটা রুমে এসে, এই ধরনের আদলে ওটা বানাবে। তো এটার জন্য আমাদের জন্য এটা কমার্শিয়াল যে ফাইভ স্টার হোটেল হয় সেরকম না। তো এই ধরনের হোটেল যেহেতু আসছে, আমরা কিন্তু এর জন্য খুব গর্ববোধ করছি যে আগামী দিন, এখন আমরা ভাবছি খালি, যখন এটা আমরা শেষ হবে তখন আমরা বুঝতে পারবো। এবং বাবার সাথে যে কাজ হচ্ছে আমরা দেখছি একের পর এক, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা সম্ভব হয়েছে এবং নিশ্চয়ই কম সময়ের মধ্যে এটা শেষ হবে। তাতে করে আমাদের যে পর্যটনের ক্ষেত্রে একটা বিরাট একটা দরজা কিন্তু খুলে গেল। যা আমাকে বলা হয়েছে, যা জানলাম যে হেরিটেজ যে এই ধরনের যে ফাইভ স্টার হোটেল, এটা হওয়াতে ওনাদের যে টাটা গ্রুপের যে চেইন আছে, বিদেশ থেকেও বহু লোক এখানে চার্টার প্লেন করে আসবে। তো চার্টার প্লেন করে দেশ বিদেশ থেকে যখন এখানে লোক আসবে, এখানে শুধু সেই হোটেলে ওরা থাকবে না, এখানে থাকার পরে তারা অন্যান্য জায়গায় মাতা ত্রিপুরেশ্বরীর মন্দির।